اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا. ইয়া রব্বি কারিম আল্লাহ, তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকায় দেখো রে মাওলাই করিম। ইয়া রব্বি কারিম আল্লাহ, শেরপুরের বুকে মাওলাই করিম, ভাইয়ের মোটরসাইকেলে মাওলাই করিম শোরুমে এসে মাওলাই করিম। ইয়া রব্বি কারিম আল্লাহ, বড় আশা নিয়ে মাওলা দীর্ঘদিন অপেক্ষা করে মনোরম পরিবেশে মাওলাই করিম আমার ভাতিজা মাওলা অনেকদিন অপেক্ষা করার পরে মাওলা একটা বাইক চয়েস করেছে মাওলাই করিম। ইয়া রব্বি কারিম আল্লাহ, বাইকে মাওলা তুমি আসমানে বালা জমিনে বালা থেকে তুমি হেফাজত করো। ইয়া রব্বি কারিম আল্লাহ, প্রতিষ্ঠানকে মাওলাই করিম সারা বিশ্বের সাথে মাওলাই করিম তাল মিলিয়ে চলার মতন তৌফিক দিও। ইয়া রব্বি কারিম আল্লাহ, ব্যবসার মধ্যে বরকত খায়ার তুমি দান করিয়া দাও। ইয়া রব্বি কারিম আল্লাহ, ব্যবসাকে মাওলাই করিম মাওলা সুখে শান্তিতে মাওলাই করিম এই ব্যবসাকে পরিচালনা করার মতন তৌফিক দাও। এই ব্যবসার মধ্যে মাওলা আসমানে বালা জমিনে বালা থেকে তুমি হেফাজত করো। ইয়া রব্বি কারিম আল্লাহ, যে সমস্ত ভাইরা আছে মাওলা একসাথে কাজ করার মতন তৌফিক দাও। ওয়াকুর রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আবারও এক্সট্রিম রেড কালার। হ্যাঁ, বাইকের কালারটা হয়তো সেম দেখতেছেন, বাট বাইকটা কিন্তু সেম না। এটা আমাদের কাস্টমারের বাইক, তিনি বাইকটি নিলেন। তো ওনার থেকে ওনার অনুভূতিটি জানতে চাচ্ছি যে ওনার অনুভূতি কেমন।
মোহাম্মদ হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আমাদের এই এক্সট্রিম 125 সিসি বাইক, যেটাতে তো জানেনই যে ইঞ্জিনটা এফআই এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং ব্যবহার করা হয়েছে, তো এই বাইকটি যে নিলেন 125 সিসির, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা খুবই ভালো। এই গাড়িটার জন্য আমরা দীর্ঘ 2.5 মাস অপেক্ষা করে পরে এই গাড়িটা আজকে নিতে পারছি। আর এই গাড়িটার দেখতে শুনতেও খুব ভালো। 125 সিসির মধ্যে এই প্রথম এবিএস গাড়ি, দেখতেও মোটামুটি ভালো। আর
মানে আপনি বলতে চাচ্ছেন লুকটাও মডার্ন এবং এবিএস ব্রেকিং ব্যবহার করা হয়েছে, মানে যুগের সাথে যুগোপযোগী একটা বাইক, এটা বলতে চাচ্ছেন এরকম বাজেটে।
ব্যবহার করা, হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে মনে হয় যে এটা 150 সিসির কোনো গাড়ির মতন দেখতে।
আচ্ছা, মানে 125 মনে হলো, মনে হয় যে এটা আসলে 125 না, তার থেকে আরো বেশি সিসির বাইক, এটা মনে হয়।
হ্যাঁ।
ও ঠিক আছে, ধন্যবাদ স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।
স্যার, আপনি আমাদের মাঝে দোয়া পাঠ করলেন, এটা আমাদের কাছে অনেক ভালো লাগলো এবং আশা রাখি এটা আমাদের জন্য মঙ্গলজনক হয়ে থাকবে। তো আপনি যে বাইকটি যিনি নিলেন ইনি সম্পর্কে আপনার কি হচ্ছেন?
জি জি, ভাতিজা।
আচ্ছা, তো ইনি যে বাইকটি নিলেন আপনার কি কোনো অভিমত আছে?
এই বাইকটার জন্য ভাতিজা প্রায় দীর্ঘ অনেক দিন যাবৎ ইউটিউবে এবং ফেসবুকে মানে গাড়ি করে দেখে আসতেছে। আমরা অনেক কিছু বোঝানো হয়েছে যে এই গাড়ি নাও, সেই গাড়ি নাও, পালসারের কথা বলা হয়েছে, বিভিন্ন মানে কোম্পানির গাড়ির কথা বলা হয়েছে, কিন্তু উনি এই গাড়িটাই মানে আগে থেকে চয়েস করছে।
দীর্ঘ 2.5 মাস।
এবং দীর্ঘ অপেক্ষা পরে আমরা আজকে এই গাড়িটা ভাতিজার হাতে মানে পেয়ে যাচ্ছি, এই জন্য খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হলো যে বর্তমান জামানা যুগ উপযোগী অবস্থানে মানুষ এই গাড়িটা নিতে অনেক সক্ষম হবে আর কি, কারণ মাইনেও মানে প্রাইসও কম আছে অন্য অন্য গাড়ির চাইতে এবং তেলের মাইনটা অনেকটা ভালো। এই জন্য আমরা আশা করি যে গাড়িটা অনেক মার্কেটিং বা ভালো হবে আর কি রাস্তার জন্য আর কি।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি যদি একটু দুটি কথা বলতেন।
আসলে এটা আমার ছেলে গাড়ি নেওয়ার জন্য অনেক দিন অপেক্ষা করতেছিল। আমি অনেকে অনেক তাকে বুঝেছি, সে বললো না এই গাড়িটা আমি নতুন বাজারে আসছে, এই গাড়িটা আমি নেব। যার পরিপ্রেক্ষিতে আমি গাড়িটা 2.5 মাস আগে বুকিং দিই। আজকে গাড়িটা পাবো ইনশাল্লাহ। যার কারণে আমি আর আমার শেরপুরে এরকম একটা শোরুম থাকায় শোরুমকে ধন্যবাদ জানাবো।
অনেকটা উপকৃত হয়েছেন, দূরে কোথাও যেতে হয়নি বাইক আনতে,
আর সকলকে এই শোরুমে আসে এবং গাড়ি দেখে ক্রয় করার জন্য আমি সুবিধায় অনুরোধ করছি।
পছন্দ করে নেওয়ার জন্য। আচ্ছা স্যার, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
আমার নাম রেজাউল করিম, আমার কুসুম ইউনিয়ন বাসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাদেরকে। তো আমরা এখন আমাদের গ্রাহকের হাতে ওনার বাইকটি বুঝিয়ে দিব। আচ্ছা, এরই মাঝে আমরা আমাদের গ্রাহকের হাতে চাবি উঠিয়ে দিয়ে আমাদের বাইক ডেলিভারির পর্যায়টি।